যাবে। দেখতে দেখতে যেন অনেকটাই দিন পেরিয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত পেলাম না সে আমি দেবপুরের সন্ধান। কত দূর গেলে আমি সেই দেবপুর খুঁজে পাবো? কত দূর গেলে আমি সেই দেবপুরে গিয়ে আমার স্বামী দেবতার প্রাণদান ফিরিয়ে আনতে পারবো? আমার যে জানা নেই। বলে দাও ঠাকুর, তুমি বলে দাও, কেন তুমি নীরব হয়ে রয়েছ? একবার তুমি সেই অভাগিনী বেহুলার ডাকে সাড়া দাও। আর কতদিন কতকাল আমায় কাঁদাবে, কত আমায় পরীক্ষা নেবে, কতদিনের পর আমায় সেই দেবপুরে পৌঁছাবে?
কি? আমি সেই নদীতে শুনতে পাচ্ছি একটি মেয়ের শব্দ। দেখি না কেন সে কে আছে। দেখি। কে? কে তুমি?
কে?
এই নদীতে তুমি কে?
ওগো, ওগো বাবা, আমি যে এক জনম দুঃখিনী নারী গো, তবে কে তুমি বলো না?
জনমমুখী না, আমি হচ্ছি সেই গোদা বীর।
ওগো গোদা বীর,
হ্যাঁ,
তুমি হচ্ছ গোদা বীর। তবে বলো তো গোদা বীর, এই তুমি অকুল সাগরে কি করো?
এই অকুল সাগরে আমি মাছ ধরতে আসি। প্রত্যেক দিন আমি এই অকুল সাগরে মাছ ধরতে আসি। কিন্তু এই রূপ আমি কখনো দেখি নাই। আজকে যখন আমি এই রূপ দেখেছি, তোমায় দেখে আমার মন প্রাণ একেবারে পাগল হয়েছে। তোমাকে আমি চাই বিয়ে করতে।
গোদা বীর,
হ্যাঁ,
তুমি গদা মাছ মারো, কেন তুমি ডাকো ছাড়ো? আমি নারী জনম দুঃখিনী,
একই এসো সুন্দরী। আহ,
তুমি গদা মা তোমারও, কেন তুমি ডাকো ছাড়ো? আমি নারী জনম দুঃখিনী।
না, এসো, তোমার রূপ দেখে আমি পাগল হয়ে গেছি, তাই বিলম্ব নয়।
মৃত স্বামী বক্ষে লয়ে ভাসিলাম সাগর জলে, ভেসে ভেসে যাব দেবতা নগরে।
এই সুন্দরী, তোমার সেই মৃত্যু স্বামীকে ছুঁড়ে ফেলে দাও গঙ্গার জলে, আর তুমি চলো আমার সঙ্গে।
সোলার মান্দাস কলার ভেলায় নয়ে ভাসিলাম সাগর জলে, পথ ছাড়ো বলি যে তোমারে।
না, তোমার আমি কোনো কথাই শুনতে চাই না। তোমার রূপ দেখে আমি পাগল হয়ে গেছি।
গদাবীর, এসব অন্যায় কথা বলো না।
হ্যাঁ,
এই অকল সাগরে একাকিনী নারীকে পেয়ে অন্যায় কথা বলো না। আমি যে এক জনম দুঃখিনী নারী, মৃত স্বামী বক্ষে লয়ে ভেসেছি সাগর জলে, ভেসে ভেসে যাবো সে আমি দেব স্বর্গপুরে গিয়ে আমি আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে আনবো গদাবীর।
না, আমি হচ্ছি সেই গদাবীর, আমার কাছ থেকে কেউ যেতে পারে না। আমার নাম শুনলে সব হাত মাটি থরথর করে কাঁপে। এসো সুন্দরী, চলো তুমি আমার সঙ্গে চলো, তোমাকে বিয়ে করে নিয়ে যাব আমার সেই কুটিরে।
গদাবীর,
হ্যাঁ,
তাই তো আজ যেমন করে হোক না কেন এই গদাবীরের কাছ থেকে আমাকে ছলনা করে ভাগতে হবে। তবে বলো তো গদাবীর, তোমার বাড়িতে কে কে রয়েছে?
ও, আমার বাড়িতে কে কে রয়েছে?
হ্যাঁ গদাবীর।
আমার বাড়িতে রয়েছে দুইটি স্ত্রী, লেংড়ি আর খুড়ি।
গদাবীর, তোমার দুইটি বউ থাকতে সত্ত্বেও তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ
তোমাকে বিয়ে করতে পারি গদাবীর?
হ্যাঁ,
তবে তোমার রয়েছে দুইটি বউ, সেই দুইটি বউকে বনবাস দিতে হবে।
বনবাসে দিতে হবে আমার সেই দুইটি স্ত্রীকে বনবাসে।
হ্যাঁ
দাঁড়া, বনবাস। সুন্দরী পাগল করেছে। তবে যাক, কথা দিলাম আমার দুইটি স্ত্রীকে আমি দেব সেই বনবাসে।
গোদা বীর, যখন তুমি তোমার দুইটি বউকে বনবাসে দিবে, তবে আর কে রয়েছে তোমার বাড়িতে?
আমার বাড়িতে রয়েছে দুইটি সন্তান, সে হচ্ছে ভূত আর বানর।
গোদা বীর, তোমার রয়েছে দুইটি সন্তান ভূত বাদর।
হ্যাঁ
তুমি যদি আমাকে বিবাহ করে নিয়ে যাও, জানি না সেই ভূত বাদর আমায় অনেক জ্বালানি করবে।
হ্যাঁ,
তবে সেই ভূত বাদরকে কি করতে হবে জানো?
কি করতে হবে?
ওই মা কালীর থানে তাদেরকে বলে দিতে হবে যদি আমাকে পাও তবে।
আমার সন্তান ভূত আর বানর, তারা তো বাড়িতে থাকে না, ভূত থাকে সেই শ্মশানে পড়ে, বাদর যেখানে সেখানে ওই চারটা আম আর কলা খেয়ে বেড়ায়, তোমাকে কিচ্ছু বিরক্ত করবে না।
গোদা বীর, এখনো সময় রয়েছে, যদি তোমার দুই সন্তানকে মা কালীর থানে বলি দাও, তাহলে তুমি আমায় পাবে, না হলে পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আমার সন্তানকে যদি ওই মা কালীর ধারে যদি আমি বলি দিই, তবে তোমাকে আমি বিয়ে করতে পারবো না। বেশ,
গোদা বীর,
দাঁড়াও, আমাকে একটু চিন্তা করতে দাও। আরে ভাই, কি করব? হ্যাঁ, সুন্দরী ছেড়ে দেবো না, সুন্দরী সন্তান যাবে দাও, তথাপি ভালো চাই আমি সুন্দরী। বেশ, আমি কথা দিলাম আমার সন্তান ভূত আর বান্দরকে আমি ওই মা কালীর থানে বলি দেব।
গোদা বীর, এখনো হয়নি, এখনো রয়েছে।
হ্যাঁ,
আর কে রয়েছে তোমার ঘরে?
ও আর কে রয়েছে? আমার একটা বৃদ্ধ মা রয়েছে, সে তোমাকে কোনো কথাই বলবে না, সে চুপচাপ ঘরে বসে থাকবে। তুমি তাকে অল্প করে কিছুটা খাবার দিয়ে দেবে, সে খাওয়া দাওয়া করে বসে থাকবে।
গোদা বীর, সেই আমার শাশুড়ি যে হবে তার চেয়ে অনেক জ্বালা। যদি তুমি আমাকে চাও, তবে তোমার সেই গর্ভধারণী মাকে চাল কুমড়ো করে মেরে ফেলতে হবে।
চাল কুমড়ো করে মেরে ফেলতে হবে।
হ্যাঁ
একই কথা বললে, আমি যার গর্ভে থেকে জন্ম নিয়েছি, আমাকে ছোট্টবেলা থেকে কত লালন পালন করে মানুষ করেছে, আর সেই মাকে আজকে মেরে দিতে হবে না। ওরে গোদা বীর, যদি তোর মাকে তুই যদি না প্রাণ থেকে শেষ করিস, তবে এই সুন্দরী পাবি না।
এই কথা দিলাম, তোমার জন্য সুন্দরী আমার মাকে আমি প্রাণটাকে শেষ করে দেবো।
গদাবীর, এখনো হয়নি।
হ্যাঁ, তবে
তোমার বাড়ি যাব কিসের সুখ হবে? ওরে তোমারই বাড়ি যাব গদা হে, বলি ও গদা, বলি যে তোমারে, বলো বলো ওরে গদা, খাইবার কি সুখ আছে রে? তোমারই বাড়ি যাব গদারে, বলি ও গদা, বলি যে তোমারে, বলো বলো ওরে গদা, খাইবার কি সুখ আছে রে?
দাঁড়াও, আমার গৃহে চলো, মূরতি কন্যা খাইবার নাই গো দুঃখ, কি হরি হরি খাইবার নাই গো দুঃখ। গোলাবর ভাত রয়েছে ওই খেস গেঠে ওরে আরে ও, আমার গৃহে চলো, মূরতি কন্যা খাইবার নাই গো দুঃখ, কি হরি হরি খাইবার নাই গো দুঃখ। গোলাবর মুড়ি রয়েছে ভাদই ধানে রে অকিল কন্যা হে। ও সুন্দরী, গোলা ভরে মুড়ি রয়েছে, গোলা ভরে ভাদই ধানের খই রয়েছে, তুমি কত খাবে?
গদাবীর, আজ যদি তুমি আমাকে বিবাহ করে নিয়ে যাও, রয়েছে তোমার গলা ভর্তি ভাদই ধানের খুদ, সেই আমাকে রান্না করে খেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো হয়নি।
তবে
ওরে তোমার বাড়ি যাব, ওরে গদা চলো না আমারে, কি ওরে গদা বলো না আমারে, ঘুমাবারো কি যে সুখ আছে ওরে বলো গদারে।
আমার গৃহে চলো মূরতি কোন শুইবার নাই গো দুঃখ, কি হরি হরি শুইবার নাই গো দুঃখ। শুয়ে শুয়ে দেখতে পাবে কন্যা চাঁদ সূরজে মুখ রে, আরে ও কন্যা হে। হ্যাঁ হ্যাঁ, আমার গৃহে এমন সুখ রয়েছে যে আমার ঘরে শুয়ে শুয়ে তুমি চাঁদ সূর্যের মুখ দেখতে পাবে।
গদাবীর, সত্যি গোদা বীর, তুমি আমাকে বিবাহ করে নিয়ে যাবে?
হ্যাঁ
তোমার এত সুন্দর বাড়ি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পাবো সেই চন্দ্র সূর্যের মুখ।
হ্যাঁ,
গোদা বীর, কিন্তু এখনো হয়নি। এই তোমার পায়ে কি রয়েছে?
ও এই পায়ে এটা রয়েছে গোদ,
হ্যাঁ হ্যাঁ, এই গোদ কেটে পরিষ্কার করে আসতে হবে।
এই গোদটাকে পরিষ্কার করে আসতে হবে।
হ্যাঁ,
বেশ, আমি কথা দিলাম, আমি ওই নাপিতের বাড়িতে গিয়ে এই গোদটাকে পরিষ্কার করে কামিয়ে আমি আসবো।
এখনো হয়নি। এই মস্তকে কি
মস্তকে রয়েছে কেশ।
ওই জটাগুলো পরিষ্কার করতে হবে, আর 7 ইঞ্চি গর্ত করিতে হবে।
ও, এই আমার কেশের যে জটাগুলো রয়েছে, এই জটাগুলো ফেলে কেটে ফেলে দিয়ে সাত তাল গর্ত করে লেবুর রস, লঙ্কার গুঁড়া, লবণ দিয়ে তারপরে আসতে হবে।
7 ইঞ্চি গর্ত করতে হবে। হ্যাঁ, লবণ। আর কি করবে জানো?
আর কি?
সুন্দরভাবে বর সাজে সজ্জিত করে আসবে অকল সাগরে, তুমি আমায় বিয়ে করতে পারবে।
বেশ, তাই হবে। সুন্দরী পাওয়ার জন্য যা কিছু করতে হয় করব। আমি কথা দিলাম, হেরে যাবো না সেই সুন্দরীকে।
কথা কেন তুমি আমার ভেলায় বংশী দিয়ে আটকে দিলে?
বেশ, না জানি হয়তো তুমি ছলনা করে পালিয়ে যাবে, আমি তোমাকে এই লতা পাতা দিয়ে ঘিরে যাব। আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এই জায়গায় ছেড়ে কোথাও যেতে পারবে না। তবে আসি সুন্দরী, তোমার কথা মতো আমি সমস্ত কাজ করে ফেলবো, তুমি কিন্তু ছলনা করার চেষ্টা করবে না।
এসো।
তবে আসি, এই যে আমি তোমাকে লতা পাতা দিয়ে আমি ঘেরে দিলাম।
এ কি করলে গোদাবী?
আসি সুন্দরী!
ওগো, যেমন করে হোক না কেন, আমি সেই গদাবীরকে মিথ্যে কথা বলেছি, মিথ্যের ছলনা দিয়ে বিবাহের আশ্চর্য দিয়েছি, কিন্তু আমি কখনো সেই গদাবীরকে বিবাহ করব না। যেমন করে হোক না কেন, এই গদাবীরের কাছ থেকে আমার পালাতেই হবে। তবে আমি অকল সাগরে আমার মানদাস নিয়ে বসে রইলাম, দেখি সেই গোদা বীর কখনই আসে আমার কাছে।